সেদিনের পানি আসতে বলছে, আজকের পানি যাইতে বলছে। পানিতে আল্লাহর হুকুম মানলো কিনা? যারা আল্লাহর হুকুম মানবে তাদের সামানের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। কি বলেন, ঠিক না বেঠিক? আবু জার গেফারির স্ত্রীকে ডাক দিয়ে বলে, শোন গো, আমি মারা গেলে ওই পাহাড়ের পাদদেশে গিয়া ছোট্ট করে আওয়াজ দিয়া বলবি, শুনছনি, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আবু জার গেফারি আর দুনিয়াতে নাই। জীবনটাই আমার কথা বলতেছি, সব জায়গায় বলিও না, প্রসঙ্গ আসছে সেই জন্য 1 মিনিটে শেষ করি। কনফিডেন্স, আস্থা ছিল, মালিক তুমি ব্যবস্থা করবা, সব ব্যবস্থা করার মালিক কে? জোরে কন। ও সিরাজি, তোরে পাইলে রাখছে কে? সাথে একটা কথা বইলে যাই, নতুন লোক তো প্রায় মাহফিলেই থাকে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা, পথ হারা মত হারারা, আল্লাহকে মানো, আল্লাহকে যারা মানো না, ইসলাম বিদ্বেষী, ইসলামের পক্ষে সবাই পায়ের উপর হাত দিয়ে আমি সিরাজি বইলা যাই বাজান, হয়তো বা আমি বুঝাইতে পারবো না, আপনাদের বোঝার যোগ্যতা আছে, হয়তো আমার বুঝাইবার এলেম নাই, আপনাদের বোঝার এলেম আছে। বাবা বন্ধুরা, আমার আল্লাহকে ধরো, আল্লাহকে ধরো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর হুকুমের রশি গলায় লাগাও, মালিকের মহব্বতের রশি গলায় লাগাও সোনামণিরা। যা চাইবা তাই পাইবা, হর ঘড়ি দেনে কো তো তৈয়ার হয়, जो न मांगे उससे तू बेजार है। দুনিয়ার মানুষ চাইলে বেজার, আমার আল্লাহ না চাইলে বেজার। আল্লাহ, এরপর আল্লাহকে ধরবেন কি ধরবেন না? আল্লাহর হুকুম মানবেন কি মানবেন না? সোনামণি যুবকরা, তোমরা আমার ছোট ভাইয়ের মতো, বন্ধুর মতো, ছেলের মতো। তোমাদের কাছে আমি প্রথমেই একটা কথা বলি, যদি আমাকে ভালো লাগে তাহলে তোমাদের কাছে বলতে চাই, কোনো মুরব্বীদের কাছে দাবি করব না। আমার সোনামণি যুবক, আমি প্রাণটা খুইলা তোদের জন্য দোয়া করবো। আমার একটা আপন ভাইও ইসলাম কবুল করে নাই, আমার মাও ইসলাম কবুল করে নাই, আমার বাবাও ইসলাম কবুল করে নাই, আমার বোনও নাই ইসলাম কবুল করা, এমনকি আমার একটা মেয়েও নাই। আল্লাহু আকবার। আমি তোদের ভালোবাসে বলি বন্ধু, জীবন হইল একটা, কি বলেন ঠিক না বেঠিক? এই একটা জীবনকে কোরআনের রঙে রঙিন করবা, নবীর প্রেমের রঙে রঙিন করবা। এমন যুবক কারা একটু দাঁড়াইয়া ঠান্ডার মধ্যে আমার সামনে দেখাও, আল্লাহ তুমি কবুল করো। যুবকেরা, শুধু যুবকেরা দাঁড়াইয়া দেখাও। যুবক, আমি প্রাণটা খুলে আজকের একটা দোয়া করবো, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমার এই সোনামণি, আমার ভাইয়েরা, আমার সম্মানিত মেহমানরা, হক্কানি ওলামা একরামরা, সাদা দাড়িওয়ালা বাজানেরা, এদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো বানায়, খালেদ বিন ওয়ালিদের মতো বানায়, আবু বকর, ওমর, উসমান, আলী হায়দারের মতো বানায়, সাদ, সাঈদ, তালহা, জুবাইরের মতো বানায়। আল্লাহ তুমি কবুল করো। আমার এই যুবকদেরকে যেন আল্লাহ বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি দিয়া দেয়।
আলহামদুলিল্লাহ বইলে বইসা পড়েন, আল্লাহু আকবার। আওলাদ বাবু দিয়ার মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা গো। এই মসজিদের পালকিতে শুয়াইয়া রে, কবর দেশে যাইয়া একা কবর কেমনে রে থাকে মানুষ ভাই বন্ধু বাপ মা সারিয়া রে। অযুবক, বড় খুশি হইছি, সম্মানিত ওলামায়ে কেরাম নিশ্চয়ই খুশি হইছি, কি বলেন ঠিক না বেঠিক? শোনো বাবা শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলে, বিবি, হযরতে আবু যর গেফারি ডাক দিয়া বলে, বিবি, কোনো চিন্তা করিও না। কিছুদিনের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই রোগী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বিজন প্রান্তর, কোনো ঘর বাড়ি নাই কাছাকাছি। একেবারে মারা যাওয়ার পরে বিবি ঘরের মধ্যে লাশটা রাইখা, এই যারা খাই খাই করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে যা চুরি করে বিদেশে বানায় পাঠায়, কি বলেন ঠিক না বেঠিক? হাজার হাজার কোটি টাকার মালিক। সেদিন দেখলাম একজনে কয় হাজার কোটি টাকা জানি বিদেশে পাচার করছে। আরে পাগল, তোরও দিন যাবে, আমারও দিন যাবে, কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রে বন্ধু, আবু যর গেফারির লাশটা রাইখা বিবি ওই পাহাড়ের পাদদেশে, মনে আছে তো? ওই পাহাড়ের পাদদেশে যাই এবার ছোট্ট করে আওয়াজ দিছে, শুনছো হে আল্লাহর মাহবুবেরা, আমার স্বামী আবু যর গেফারি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই কথাটা বইলা আবু যর গেফারির স্ত্রী ঘরে আইসা স্বামীর লাশের পাশে বসা। আল্লাহ কাদেরে কুদরত, কাদেরে মতলক, এই শব্দটা 70 মাইল দূরে আল্লাহ পৌঁছে দিছে। আল্লাহু আকবার। 70 মাইল দূর থেকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দ্বীনের এক জামাত নিয়ে দাওয়াতের কাজে যাইতেছে। এই আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের মধ্যে এই আওয়াজটা পৌঁছে দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ সাথীদের ডাক দিয়ে বলে, আমার সাথীরা, যেইখানে যাওয়ার কথা, যেইখানে দাওয়াতের জন্য খিমা গাড়ার কথা, আজ আর সেখানে যাওয়া যাবে না। সাথীরা ডাক দিয়ে বলে, হুজুর, প্রিপারেশন তো নিয়ে আসছি, প্রস্তুতি তো নিয়ে আসছি, যাইতে দোষ কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, শোনো, আমাদের এক দ্বীনি ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আজকের তো দ্বীনি ভাই নাই, আজকের হইছে পীর ভাই, কি বলেন ঠিক না বেঠিক?
আজকের যদি আমার পীরের মুরিদ হয় তাইলে লোকটা খুব ভালো। আমি যে পীরের মুরিদ এই পীরের মুরিদ নাই জন্য লোকটাকে আমি ঘৃণা করি। আমার টুপির মতো টুপি হইলে লোকটা আমার কাছে খুব ভালো, আমার টুপির সাথে টুপি মেলে না, এই কারণে লোকটাকে আমি ঘৃণা করি। কি বলেন, ঠিক না বেঠিক? আমি যেই দল করি উনি সেই দল করেন, এই জন্য ওনাকে নেগলেক্ট করি। এই যে দলাদলি আর ফালাফালি আর বিবৃতি আর পাল্টা বিবৃতি, এই বিবৃতির কারণে আজকের এক দলের লাত্তি খাই আর এক দলের কাছে যাই, আর এক দলের লাত্তি খাইয়া আর এক দলের কাছে আসছি। আমি হিসাব করে কথা বলতেছি, কি বলেন, ঠিক না বেঠিক? দলাদলি যদি না থাকতো, সরসিনা আমার, চরমোনাই আমার, তবলিগ আমার কাজ, কি বলেন, ঠিক না বেঠিক? দাওয়াত আমার কাজ, ফুরফুরা আমার কাজ, জৌনপুর আমার কাজ, আওয়ামী লীগের লোকটাও আমার, বিএনপির লোকটাও আমার, জামাত ইসলামের লোকটাও আমার, শাসনতন্ত্রের লোকটাও আমার, 6 দলের লোকটাও আমার, 12 দলের লোকটাও আমার। ভুল আছে, রুদ্ধদ্বারে সংশোধন করব। সমাজের মধ্যে ফিতনা করিয়া লাভ কি? কি বলেন, ঠিক না বেঠিক? রুদ্ধদ্বারে সংশোধন করব। সমাজে যদি ফিতনা সৃষ্টি না করতাম, আমরাও শামসুল হক ফরিদপুরীর মতো নারায়ে তাকবীর বললে সবাই কাঁপতো, কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আমরা বাবা গাধা হইয়া বাঘের চামড়া পরে হুঙ্কার দিতে চাই। এই হুঙ্কারে কিন্তু বাতিলের ভিত নষ্ট হয় না, বরং আরো শক্ত হইয়া যাইতেছে, কি বলেন, ঠিক না বেঠিক? বাবা, to the pure, all things are pure. আমার উপরে কেউ রাগ করিয়েন না, আমি কেউ খুশি করার জন্য, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, কাউকে খুশি করার জন্য না, কাউকে বেজার করার জন্য না। আব্বুরা, নিজে বুঝা ফেলাইছি, মরা লাগবে না, না, মরা লাগবে না, মরা লাগবেই লাগবে। কি বলেন, ঠিক না বেঠিক? মরা লাগবে না, মরা লাগবেই লাগবে। মরা যখন লাগবে, শোনো, 2 ঘন্টা 2.5 ঘন্টা ওয়াজ করিয়া যাই, একটা একামতে দিনের কথা বলি না, কি বলেন, ঠিক না বেঠিক? মাগনা নিজের ভাত খাইয়া দাওয়াত দিতে আসছে, তার দিকে একটু ফিরিয়াও চাই না, কি বলেন, ঠিক না বেঠিক? লোকটা ডাক দিয়ে বলে, আব্বু বসেন, ভাড়ার টাকাও চায় নাই, হাদিয়াও চায় নাই, স্পিড বোট ভাড়াও চায় নাই, মাইক্রো ভাড়াও চায় নাই। এরপরে বলে একটু বসেন, তাও তো বসি না, বরঞ্চ নাইমেই বলি পিকনিক করতে আসছে, কি বলেন, ঠিক না বেঠিক? তোর মতো কপাল পোড়া আর কেউ নাই। লোকটা এসে বলে, ভাইজান 3 দিন চরমোনাই মাহফিলে চলেন, আপনার কাজ নাই আপনারা যাইয়ে থাকেন। কয় 3টা দিন তবলিগের সময় দেন, কয় আপনাদের কাজ নাই আপনারা যাইয়ে থাকেন। আজ বুঝবা না বুঝবা কাল, নিজের কপাল থাপড়াবা দিবা গাল। তুমি বলো সময় নাই, আমি বলি সময় নাই। পানির মধ্যেও তো কোনো ছিদ্র নাই, কি বলেন, ঠিক না বেঠিক? পানিতেও তো কোনো ছিদ্র নাই, কিন্তু গামছা কাঁধে দিয়ে পুকুরের পাড়ে যাইয়া যখন পানির মধ্যে নাইমা ডুব দিই, পানির মধ্যে ঢুকতে পারি কি পারি না? জোরে বলেন। এই পানিতে কোনো ছিদ্র আছে নাকি আব্বা? জোরে কন, পানির মধ্যে কোনো ছিদ্র আছে? এই পানির মধ্যে ছিদ্র করলো কে? কয় আমি যখন ডুব দিছি ছিদ্র হয়ে গেছে। তুমি যখন সময় আল্লাহর জন্য দেবে, আল্লাহ পাক তোমার সময়ের বরকতটা নসিব করিয়ে দেবে, কি বলেন, ঠিক না বেঠিক?
এত বরকত বুঝাইতে চেষ্টা করি, মানুষ কেন বোঝে না? একটা কুকুরের বাচ্চা হয় 6টা, 7টা, 8টা, কি বলেন ঠিক না বেঠিক? একটা কুকুরকে জবাই দিয়ে খায় না, একটা কুকুর কোনো পূজা পার্বণ অনুষ্ঠানে লাগে না, একটা কুকুর দিয়ে কেউ সেবা শুশ্রূষা করে না, কিন্তু একটা গরুর বাচ্চা হয় একটা, দৈনিক হাজার হাজার লাখ লাখ গরু জবাই হয়, কি বলেন ঠিক না বেঠিক? এরপরে পরিসংখ্যান মন্ত্রীর কাছে জিজ্ঞেস করেন, এই দেশে গরু বেশি না কুকুর বেশি? পরিসংখ্যান করা লাগবে না, এমনি আপনারাই বলবেন হুজুর কুকুরের চাইতে গরু বেশি। কেমনে কুকুর হইলো 7টা, গরু হইলো একটা। একটা কুকুর কেউ জব দিয়া খাইলো না, কিন্তু গরু লক্ষ লক্ষ জবে হইয়া গেল, কি বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ ওই কুকুর 7টা 8টা 10টা হইলে লাভ হইবে কি? কুকুরের মধ্যে বরকত নাই। গরু একটা বাচ্চা হইলে লাভ হইবে কি? এই গরু লক্ষ লক্ষ খাইলে কাজ হইবে কি? গরুর মধ্যে হইলে বরকত। হারামের মধ্যে কোনো বরকত নাই, সব বরকত হইলো হালালের মধ্যে, কি বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবা বুকে হাত দিয়া বলবেন, চরমোনাই আমার, সরসিনা আমার, ফুরফুরা আমার, জনপুরা আমার, তবলিগও আমার কাজ। মুড়ির মোয়ার মতো যদি মিল্লা থাকতে পারি, এই কপালে সুখ হবে, না হয় মুসলমানের জিল্লেতির আর কোনো শেষ থাকবে না। কষ্ট কিন্তু শুরু হইছে, এখন পর্যন্ত আরম্ভ হয় না, শেষ হবে কোথায় যাইয়া বলতে পারি না, কি বলেন ঠিক না বেঠিক? শোনো বন্ধু, এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, হেসেছিলে দুনিয়ার সবার, আবার এমন জীবন তুমি করো এ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। 70 মাইল মনে আছে তো? কষ্ট হয় নাকি? 70 মাইল দূর থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে এই শব্দটা পৌঁছে দিছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, সাথীরা, আমাদের প্রিয় ভাই আবু যর গেফারি আর দুনিয়াতে নাই, ওনার জানাজা দাফন কাফনে যাব। তখন সাথীরা ডাক দিয়ে বলে, হুজুর, উনি যে মারা গেছে আপনার কাছে কে বলল? উটের পিঠেও কেউ আসলো না, টেলেক্স টেলিফোন মোবাইল তো সেই যুগে ছিলই না। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, সাথীরা গো, একটু আগে আমি কোন কানে শুনতে পাইলাম এক অনাথ অবলার আওয়াজ, ডাক দিয়ে বলতেছে, হযরত আবু যর গেফারি দুনিয়ার বুকে নাই। কয়, হুজুর আপনি শুনছেন? বলে হ্যাঁ। বলে এখন যাবেন কেমনে? কয় হুজুর হাঁটা শুরু করো। কয় এখান থেকে 70 মাইল দূর, not kilometre, mile. বলে 70 মাইল দূরে যাইয়া তার দাফন কাফন কেমনে দিবেন? কয় শোনো, আমরা হাঁটা শুরু করি, আমাদের কাজ আমরা করব, আল্লাহর কাজ আল্লাহ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হাঁটি। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, সাথীরা হাঁটো, আবু যর গেফারির দাফন কাফনে শরীক হব। এমনও তো হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তাকে ছোট করিয়া দেবে, কি পারে না? পারে না? জোরে কন। বাংলার একজন প্রখ্যাত মুফাসসিরে কোরআন, চট্টগ্রাম ঐতিহাসিক প্যারেড ময়দানে 3 দিন মাহফিল হইতো, শেষ দিনে জায়গায় ধরতো না, তখন তিনি বলতো, আল্লাহ এই মাঠটাকে তুমি প্রশস্ত করে দাও, বাড়াইয়া দাও। পারে না, পারে না? জোরে কন, পারে কি পারে না? আল্লাহু আকবার। তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাই দিও। বাবা, দিলটারে একটু উদার রাইখেন, মানুষের জন্য দোয়া করিয়েন, কারোরে ছোট মনে করিয়েন না। আপনিও ভুলের ঊর্ধ্বে না, আমিও ভুলের ঊর্ধ্বে না। আপনিও জান্নাতের সার্টিফিকেট পান নাই, আমিও জান্নাতের সার্টিফিকেট পাই নাই। বরঞ্চ যেখানে পাইবে ছাই কুড়াইয়া লইও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আব্দুল্লাহ ইবনে মাসউদ হাঁটা শুরু করছে সাথীদের নিয়ে, আল্লাহ রাস্তা ছোট করিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই সময় যাওয়ার কথা তার আগে চলে গেছেন। আবু যর গেফারির ঘরের সামনে যাইয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, হে আমাদের বোন আবু যর গেফারির স্ত্রী, আপনি একটু বারান্দায় যান, আমরা আমার ভাইকে ঘর থেকে নামাবো, গোসল দেব, কাফন পরাবো। আবু যর গেফারির স্ত্রী বারান্দায় গেছে, সাথীরা নাই, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ লাশ ধরে বারান্দায় উঠানে বাইর করিয়া তারপরে তারা ঠিকভাবে গোসল দিতেছেন। বন্ধু বান্ধব যখন গোসল দেওয়া হয়ে গেছে, একজন আরেকজনের মুখের দিকে তাকায়, আর একজন আরেকজনের মুখের দিকে তাকায়, আর প্রত্যেকের চোখ দিয়ে দর দর করিয়া পানি পড়ে। আবু যর গেফারির ঘরের মধ্যে ঢুইকা দেখে এমন কিছু নাই যা দিয়া তার কাফনের ব্যবস্থা করা হবে, এমন কোন সম্পদ নাই যা দিয়া বাজার থেকে কাফনের কাপড় কিনে আনবে। একজন আরেকজনের দিকে তাকাইতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজে দাঁড়ানো, নামাজের সালাম ফিরাবার পরে যারা গোসল দিতেছে তারা আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে গেছে, হাতের ইশারা করে কয়, হুজুর গোসল তো দেওয়া হয়ে গেছে, কিন্তু কাফনের কাপড় কই? আব্দুল্লাহ ইবনে মাসউদ কেঁদে ফেলছে, কাফনের কাপড় দেখো না? বলে না, চিন্তা করিও না, যে মালিক আমাদের ভাই আবু যর গেফারিকে মউতের বিছানায় ঘুম পড়াইছে, সেই মালিক আমার ভাই আবু যর গেফারিকে বেইজ্জত করবে না। বলে হুজুর কথা তো ঠিক, কিন্তু তার কাফনের কাপড় কোথায়? আব্দুল্লাহ ইবনে মাসউদ ভাইয়ের কাছে আইসা, আবু যর গেফারির কাফনের কাছে আইসা, তার মাথার মধ্যে পাগড়ি বাঁধা ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথার পাগড়ি খুলে হাতের মধ্যে নিয়ে বলে, নে নে আমার বন্ধুরা নে, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের মাথার পাগড়ির মধ্যে আমার ভাই আবু যর গেফারির কাফনের কাপড় রাইখা দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের মাথার পাগড়ি দিয়ে আবু যর গেফারির কাফনের কাপড় বানাইছে। বন্ধুরা, বুঝি না, বুঝাইতেও পারি না রে বন্ধু। এ ধনী, এ গরিব, এ কোটিপতি, এ লাখপতি, এ বিদ্বান, এ টাকাআলা, বাড়িওয়ালা, দুনিয়াতে ছেলে চিনছি, ছেলের ক্ষতি হইলে কান্না আসে। দুনিয়াতে মেয়ে চিনছি, মেয়ের বিয়া না হইলে দুশ্চিন্তায় পড়ি। দুনিয়াতে সম্পদ চিনছি, সম্পদ কইমা গেলে কান্না আসে। দুনিয়াতে চাকরি চিনছি, চাকরি চইলা গেলে গোপনে গোপনে কাঁদি। দুনিয়াতে বিদেশ চিনছি, বিদেশ যাওয়ার জন্য পাগল হয়ে গেছি। দুনিয়ায় মেম্বারি চিনছি, মেম্বার হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি। কি বলেন, ঠিক না বেঠিক? দুনিয়ায় চেয়ারম্যানি শিখছি, এই জন্য চেয়ারম্যানি বুঝছি, এই জন্য চেয়ারম্যানি করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। সেদিন গেলাম কোথায় জানি, গোপালগঞ্জ এক জায়গায়, একজন বলল, হুজুর, একটা ইউনিটের মেম্বার হওয়ার জন্য 1 কোটি 20 লাখ টাকা খরচ করছে একজন মেম্বার হওয়ার জন্য। ভাইজান, এই লোকটার ব্রেনের মধ্যে আমি বলে, ব্যাপার কি? কয়, ইটালি ছিল টাকার মালিক। কি বলেন, ঠিক না বেঠিক? দুনিয়ায় বিবি চিনছি, বিবির জন্য পাগল, দুনিয়ায় প্রেমিকা চিনছি, প্রেমিকার জন্য পাগল, কিন্তু আসলে মালিকের চিনি নাই, এই জন্য মালিকের জন্য পাগলও হইতে পারি নাই। কি বলেন, ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, আসুন, আল্লাহর হাবিব বসা আম্মাজান আয়েশা সিদ্দিকা সহ সাহাবীরা আল্লাহর হাবিবের জুব্বা মোবারকটাকে টাইনা বুক পর্যন্ত নিয়ে আসছে। হুজুরের জুব্বা খুলে হুজুরের শরীরের মধ্যে তেল মালিশ করবে অথবা হুজুরকে গোসল করাইয়ে দেবে। এমন সময় আল্লাহর হাবিবের বুক পর্যন্ত জামাই আম্মা সাহেবানীরা কান্না শুরু করিয়া দিছে, আল্লাহর রসুল, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, এই চেহারার মধ্যে এত বসন্তের দাগ কেন? আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, আমার বিবিরা, তোমরা কি জানো না পয়গাম্বরদের জন্য বসন্তের ব্যারাম হারাম? আল্লাহর রসুল, এই দাগগুলা কিসের? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার বিবিরা, এগুলা কলেমার মহব্বতের দাগ। সম্মানিত ওলামায়ে কেরামরা, আপনাদের পায়ের জুতা আমি মাথায় নিয়ে বলি, এখন পর্যন্ত আমাদের একটা চড় মারে নাই কেউ, পিটায় নাই কেউ, আমাদের দিকে জুতা নিক্ষেপ করে না। কি বলেন, ঠিক না বেঠিক? অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে প্রত্যেক শুক্রবার দিন স্পষ্ট হয় না তার গায়ের মধ্যে বেত মারতো। কি বলেন, ঠিক না বেঠিক? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলে নির্যাতন করা হয়েছে। আমরা তো কিছুই না, একটা হকের দাওয়াতও দিতে চাই না, একটা হকের কথাও বলতে চাই না, সত্য না মিথ্যা? একটু সামনে আগাই আসতে হবে, নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে, সত্য না মিথ্যা? জোরে বলেন। আমরা তো ওই রকম হয়ে গেছি। আয় রে।